আমরা যারা গান বাজনা করি, স্কেলের কথা তো কম বেশি সবাই শুনেছেন। এই স্কেলটা আসলে কি মূলত? আমরা এই স্কেল বলতে আসলে কি বোঝাই? স্কেলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, দেখা শেষ পর্যন্ত যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাবেন। বিষয়টা এমন না যে আমি মোবাইল সামনে রাখলাম, ভিডিও করলাম, আপলোড দিলাম, এমনটা। আমি যে বিষয়টা নিয়ে ভিডিও বানাবো সেটা নিয়ে আমাকে রিসার্চ করতে হয়। এজন্য যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন আপনার, সেক্ষেত্রে তখন আমারও ভিডিও বানানোর মোটিভেশনটা অনেক বেড়ে যায়। আর চলেন আমরা শুরু করি, স্কেলটা আসলে কি। আমরা যদি স্কেলকে একটা গ্রামের সাথে তুলনা করি তখন কি হবে? সাধারণত গ্রামে হয় কি, গ্রামে কয়েকটা নির্দিষ্ট ঘর বাড়ি মিলে একটা গ্রাম হয়। আমরা যদি কোনো গ্রামের কথা চিন্তা করি তাহলে কয়েকটা নির্দিষ্ট ঘর বাড়িকে একটা গ্রাম বলে। আমরা যদি স্কেলের কথা চিন্তা করি, এখন স্কেলে হয় কি, সাধারণত কয়েকটা নির্দিষ্ট নোট মিলে একটা স্কেল হয়। এখন মনে প্রশ্ন আসতে পারে যে আসলে নোটটা কি? আমরা যে বাজাই, যে সা রে গামা যেটা বাজাই আমরা, এই সা রে গামা প্রতিটা এক একটা নোট, কয়েকটা নির্দিষ্ট নোট মিলে একটা স্কেল হয়। সা রে গামাগুলো হচ্ছে একটা নোট। এই পর্যন্ত ক্লিয়ার। এখন আসলে এই মিউজিক বা গান বাজনাতে স্কেল থাকে হচ্ছে 12টা। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে তাহলে 12টা স্কেল কেন? ধরেন যে আমি এখন যেভাবে কথা বলতেছি, এই বিষয়টা আবার লক্ষ্য করেন, আমি এখন যেভাবে কথা বলতেছি আর এখন যেভাবে কথা বলতেছি, এই দুইটার মধ্যে কি পার্থক্য আছে? এখন সবাই তো একই স্বরে কথা বলতে পারে না, বা আমরা সাউন্ডকে কিভাবে হিসেব করি, হার্টজ দ্বারা। সবাই একই হার্টজে কথা বা গান গাইতে পারে না। অনেকে আছে দেখবেন যে তাদের গলার স্বর অনেক নিচু হয় বা তারা কথা বললে আস্তে আস্তে কথা হয়, আর অনেকে আছে দেখবেন যে অনেক জোরে জোরে কথা বলতে পারে। এখন যে অনেক নিচুতে কথা বলে সে যদি গান গাইতে চায় অবশ্যই সে কিন্তু উঁচুতে চিল্লায় গান গাইতে পারবে না। এজন্য মূলত হচ্ছে যে 12টা স্কেলের আবির্ভাব হয়। যাদের গলার স্বর হচ্ছে অনেক নিচু তারা এই নিচের স্কেলগুলোতে গান গায়, আর যারা মোটামুটি দেখা যায় যে যাদের গলার স্বরটা একটু ভারী বা যারা চিল্লায় গাইতে পারে তাদের জন্য হচ্ছে উপরের স্কেলগুলো। আমি যদি এটার একটা প্র্যাকটিক্যাল দেখাই তাহলে এখানে দেখেন আমরা স্কেল বলতে বুঝি, ধরেন যে এই যে টানটা আছে, এই টানটা আর এই টানটা হচ্ছে আমাদের স্কেল, এটা একটা স্কেল। ধরেন যে আমি চিল্লায় গাইতে পারি না, আমি তার মানে কি নিচে যেটা আছে সেটাতে গাবো। ধরেন যে এটা এরকম আমি যখন এখন গান গাইতে যাব এটা আমার সোনার বাংলা, তখন কি আমি এই স্কেলের মধ্যে থাকবো। তারপরে ধরেন যে এটা আছে এরকম আ, এটা এরকম আ, আ, আমার সোনার বাংলা। এভাবে প্রতিটা স্কেল, একটা স্কেলের থেকে আরেকটার সাউন্ড বেশি। এভাবে যদি আমরা 12টা স্কেল সাজাই, তাহলে ভেবে দেখেন প্রতিটা স্কেল একটা থেকে আরেকটা বেশি। এখন আমরা যে গান গাইবো, আমাদের এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের এই স্কেলের ভেতরে যে কয়টা নোট আছে, এই কয়টা নোট ব্যবহার করে কিন্তু গানগুলো হয়। আমরা গান গাওয়ার সময় এই কয়টা নোটের ভেতরে থেকেই গানগুলা গাই। সাধারণত আমাদের স্কেলে যে যে নোটগুলা পড়ে, আমরা সেই সেই নোটগুলা ব্যবহার করেই গানগুলা গাই। এটাকেই আর কি মূলত স্কেলটা বলে। স্কেলের হচ্ছে যে 12টা ভাগ থাকে, যাদের গলার সাথে যেটাতে স্কেল যায় তারা হচ্ছে সেই স্কেলে গায়। আপনি চাইলে একটা গান সব স্কেলেই গাইতে পারেন, একই গান, শুধুমাত্র পার্থক্য হবে সাউন্ডের, কোনোটাতে চিল্লাবে বেশি, কোনোটাতে কম, এই।